আমাদের সিদ্ধান্ত নিতে হবে অন্তত মরার আগে যেন আমরা কিছু একটা নিয়ে যেতে পারি। কারা পারবো দেখি? লিল্লাহে তাকবীর। এই আমরা পরকালের জন্য কিছু নিয়ে যেতে চাই তো? চোখ দুইটা বন্ধ হয়ে যাক, সব পরে থাকবে, শুধু বাজারের কয়েক টাকা দামের সাদা কাপড় আপনার জন্য বরাদ্দ হবে। শরীরের যে পরনের পোশাকটা এটা পর্যন্ত থাকবে না। কিসের অহংকার করেন, কিসের ক্ষমতা দেখান, কিসের মাস্তানি করেন, কিসের কি করেন? এই মুহূর্তে চোখ দুইটা যদি বন্ধ হয়ে যায়, আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনার সাথে কিছু যাবে? বাজারের কয়েক টাকা দামের সাদা কাপড় যাবে, দামি খাট পরে থাকবে, সোফা পরে থাকবে, সব পরে থাকবে, আপনাকে কেউ রাখবে? মুহূর্তের ভেতরে মাইকে এলান হবে, অমুক মারা গিয়েছে, আগামীকাল সকাল আটটায় তার জানাজা। সবাই মিলে জানাজা সেরে তাড়াতাড়ি আপনাকে দাফন করে ফেলবে। এমন একটা সময় চলে আসবে আপনার নাম নিশানা পর্যন্ত থাকবে না। ভুল ক্রমে কেউ যদি আপনার নাম উচ্চারণ করে, যারাই শুনবে তারাই ধমক দেয়া বলবে, বেটা বেয়াদব, মরা মানুষের নাম নিতে নেই। নিজের বিবেককে প্রশ্ন করেন তো, আপনার করার কথা কি আর আপনি করছেন কি? দুনিয়ায় কি আপনাকে আল্লাহ যা করছেন এই জন্যই পাঠিয়েছেন, আপনার আলাদা কোনো কাজ আছে? এই কাজ আপনার আলাদা নেই। আপনি এখানে বসে আছেন, ঠিক মতো নামাজটা পর্যন্ত পড়েন না। মাহফিল কমিটির ভিতরে যারা আছে সব ইয়াং যুবক, আপনি মিলান, অনেকে ফজরের নামাজটা পড়তে পারেনি, মাহফিল সাজাতে গিয়ে অনেক শ্রম দিয়েছে, আপনি মিলান, অনেকে এশারের নামাজটা পর্যন্ত পড়েনি। অথচ এই মুহূর্তে যদি আপনার মরণ হয়, সর্বপ্রথম আপনার হিসাব হবে নামাজের। কিসের বলেন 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 বলেন। এশারের আগে যদি আপনি মরে যান, আপনার মাগরিবের নামাজের হিসাব হবে। এশারের ওয়াক্তের পরে যদি আপনার আমার মরণ হয়ে যায়, এশারের নামাজের হিসাব নেবে কে? বলেন বলেন। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুন ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবে। আপনি কি জবাব দেবেন আমারে বলেন? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা একটা ওয়াক্ত আপনারে খুঁজে পাওয়া যায় না, অথচ চোদ্দ পনেরো বার করে আপনারে খুঁজে পাওয়া যায় চার দোকানে, হোটেলে, রেস্টুরেন্ট।
আপনি চার দোকানে বসলে উঠতে চান না। আবার সিস্টেম দেখেন, যদিও অনেকে মসজিদে যায়, মাঝে মাঝে গিয়ে বেশি সময় দিতে চায় না। ইমাম সাহেব যদি একটু কেরাত লম্বা করে, ও সিগন্যাল দেয়, ইমাম সাহেব আরো কত তাড়াতাড়ি শেষ করেন, বলেন না কেন? অনেক মুসল্লিদেরকে আমরা দেখতে পাই নামাজে গিয়ে খালি ঘড়ির দিকে তাকায়। বিশেষ করে জুমার দিনে ইমাম সাহেব দশ পনেরোটা যখন কথা বলা শুরু করে, অনেক মুসল্লির টার্গেট থাকে শুধু ঘড়ির দিকে, বলে না কেন? অথচ পৃথিবীর শ্রেষ্ঠ নিরাপদ একটা জায়গা, তার নাম হলো মসজিদ। নবীজি বলেন আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হচ্ছে বাইতুল্লাহর একটা অংশ। কোন মানুষ যখন মসজিদে ঢুকে পড়ে, ওর জীবনের কোনো গুনাহ আল্লাহ রাখে না, সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। নবীজি বলেন কেউ যখন নামাজে দাঁড়িয়ে যায়, ওর জীবনের অপরাধগুলি সব আল্লাহ মাথার উপরে চাপিয়ে দেয়। ও যখন রুকুতে যায়, অর্ধেক গুনাহ জমিনে পড়ে যায়। ও যখন সেজদায় পড়ে যায়, ওর জীবনে কোনো গুনাহ থাকে না, সব গুনাহ আল্লাহ মাটির সাথে মিশিয়ে দেয়। কিয়ামতে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়া দেবে, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ওই সাত শ্রেণীর ভেতরে এই শ্রেণীটাও থাকবে যারা আল্লাহর ঘর মসজিদকে আল্লাহর জন্য ভালোবাসবে, যাদের অন্তঃকরণটা, যাদের হৃদয় আল্লাহর ঘরের সাথে মসজিদের সাথে ঝুলন্ত থাকবে। নবীজি বলেন কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সেই দিন আরশের ছায়া দেবে। মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকবে এদেরকে আল্লাহ সেই দিন আরশের ছায়া দেবে। অথচ সেই মসজিদে আমরা যেতে চাই না, সেই নামাজ আমরা পড়তে চাই না। নবীজি বলেন কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, ওই দিন অনেক মানুষ এমনি আটকা পড়ে যাবে, ধরা পড়ে যাবে। যেহেতু আল্লাহর ভাষ্য, আল্লাহর ওয়াদা, সেদিন আল্লাহ সবাইকে উদ্দেশ্য করে বলবে ওয়ায়ুদাউনা ইলাস সুজুদ। আল্লাহর আহ্বান হবে সেজদার দিকে আসো। হুজুর বলে কথা না, আমি বলে কথা নাই, হুজুর বলে কথা না, উনি বলে কথা না, আপনি বলে কথা না, সবাইকে আল্লাহ উদ্দেশ্য করে এই বার্তা দেবে, নামাজ সেজদার দিকে আসো। সবাই পাগলের মতো হয়ে যাবে সেজদা দেবার জন্যে। দুনিয়ায় যারা রীতিমতো সেজদা করেছে ফজরে, জহরে, আসরে, মাগরিবে, এশায়, আল্লাহর আহ্বান কান পর্যন্ত যাওয়ার সাথে সাথে তারা সেজদায় পড়ে যাবে।
এবার আল্লাহ নিজে আহ্বান করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেন আল্লাহু আকবার। আল্লাহর আহ্বান হবে, যারা সেজদায় পড়ে আসো, আমি আল্লাহ তোমাদের বলছি, আমার বিশিষ্ট বান্দাদের দলে দীক্ষিত হও, ওয়াদখুলি জান্নাতি, এদের সাথে জান্নাতে চলে যাও। সেই নামাজের দরকার আছে? কাদের আছে দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। আর দুনিয়ায় যারা নামাজ না পড়ে মারা যাবে, ওই দিন তারা কাঠের মতো লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। কথা কি শুনতেছেন? ওরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে। আমার আল্লাহ ধিক্কার দিয়ে বলবে, অমতাসুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে আফরাদির দলেরা, বদখত না ফরমানরা, আমি আল্লাহ থেকে দূরে চলে যা। ওয়ামা ওয়াকুমুন নার, তোমার ঠিকানা ওই জাহান্নাম। ওয়ামা লাকুম মিন নাসিরিন, তোমার আজ কোনো সাহায্যকারী নেই। কে বলবেন? দুনিয়ার সামান্য একটু ঠান্ডা, একটু সিজনারি গরম আপনি আমি নিতে পারি না, সহ্য করতে পারি না। ওরে ভাই, জাহান্নামের আগুন তো আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুনের তাপমাত্রা হবে ঊনসত্তর গুণ বেশি। কত বলেন? দুনিয়ার সামান্য আগুন যদি এই জায়গায় জ্বালিয়ে দেয়া হয়, আপনার আমার ক্ষমতা হবে না, সামর্থ্য থাকবে না এর আশেপাশে দাঁড়িয়ে থাকা। অথচ কিয়ামতে জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে দুনিয়ার আগুনের তুলনায় ঊনসত্তর গুণ বেশি তাপমাত্রা দিয়ে। দুনিয়ার কোন কাঠ খড়ি দিয়ে জাহান্নামের আগুন আল্লাহ জ্বালাবে না, আমার আল্লাহ জ্বালাবে মানুষ আর পাথর দিয়ে। মুহূর্তের ভেতরে চামড়াটা পুড়ে যাবে, আবার নতুন করে চামড়া লাগিয়ে যাবে। এমন একটা জীবন আল্লাহ তাআলা দান করবে, আপনি একদিকে মরবেনও না, আবার অপরদিকে না বাঁচার মতো। এমন একটা জীবন আল্লাহ তাআলা জাহান্নামে আপনাকে উপহার দেবে, শুধু কষ্ট আর কষ্ট। আমি আপনার দিনী মুসলিম একজন ভাই, সেই জাহান্নাম থেকে আমি আপনাকে ফেরাতে চাই। আপনি কি সেই জাহান্নাম থেকে ফিরতে চান? বলেন। এই জন্য মুসলমান হিসাবে আমাদের অন্তত নামাজ কালকে থেকে পাঁচ ওয়াক্ত পড়ার দরকার আছে না নেই? আমরা নিজেরাও পড়বো, আমাদের অধীনস্থ যারা আছে তারাও যেন পড়তে পারে, ওই পক্ষে আমরা কাজ করব। পারবো না? আজ আমাদের পরিবারগুলিতে শান্তি নেই, যেন প্রত্যেকটা পরিবার জাহান্নাম হয়ে গিয়েছে।
আজ এত কষ্ট করে ইনকাম করি, অন্তত বরকত পাই না, সংসারে শান্তি নেই। এই যে সংসারে বরকত নেই, সংসারে শান্তি নেই, শুধু অশান্তি আর অশান্তি কেন? বুখারীর একটা হাদিস যদি আমি আপনাদের মাঝে ব্যাখ্যা করি তাহলে সহজে বুঝবেন। নবীজি বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের ঘরগুলিকে কবর বানিও না। নবীজি বলেন, যে ঘরে যে গৃহে রুকু হয় না, সেজদা হয় না, কোরআনের তেলাওয়াত হয় না, ওটা ঘর না, ওটা যেন কবর। রসুলের ডিরেকশন কি? আপনি যখন মসজিদে নামাজ আদায়ের জন্য, ফরজ নামাজ পড়ার জন্য বের হবেন, আপনার কাজ হবে ফরজের আগের যে নামাজগুলো সুন্নাত নামাজ, এই নামাজগুলি ঘরে পড়া। নবীজি বলেন, যে ঘরে রুকু হবে, সেজদা হবে, ওটার ঘর থাকবে না, মহান আল্লাহ রহমতের কামরা বানিয়ে দেবে। আজ ঘরগুলিতে শান্তি নেই, স্বামী স্ত্রীর ভেতরে সাপ আর বিজির সম্পর্ক, কাট কাট মার মার, মহাব্বত ভালোবাসা যেভাবে থাকার কথা মোটেও নেই। আপনি মিলান, আমাদের ঘরগুলিতে নামাজ নেই। কত মা বোন এখানে এসেছে আপনি দেখেন, এখানে কত মানুষ আছে। আমি যদি হাত উঠাতে বলি গোল্ডেন ফ্লাশ নিয়ে ফেল করবে। বছরের পর বছর চলে যাচ্ছে, বউ একটা ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন নামাজের কথাও বলে না। এরকম স্বামী ওই দেশে আছে না নেই? অথচ সপ্তাহে নয় দিন করে ধরে বউ পিটায়। কে বউ পিটান হাত তোলেন তো? না, এলাকায় সিস্টেম নেই। হ্যাঁ, বউ ভালো করে রান্না বান্না করতে পারে না, সুস্বাদু তরকারি রেডি করতে পারে না, বাবার বাড়ি থেকে জমি জায়গার ভাগ আনতে পারে না, এই জন্য আমরা প্রতিনিয়ত বউরে পিটাই। বলো না কেন? বউকে আমরা দৌড়ানির উপরে রাখি, অথচ বউ এক ওয়াক্ত নামাজ পড়ে না, ইসলামের ফরজ বিধান পর্দাটা পর্যন্ত করে না। এদেশে অনেক স্বামী আমরা আছি, কোনদিন বলি না পর্যন্ত। আমি কি বানিয়ে বলছি? এখানে স্বামী যারা আছেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের গার্ডিয়ান, দায়িত্বশীল আপনি। আপনি জিন্দা থাকতে যদি আপনার স্ত্রী ইসলামের ফরজ বিধান না মানে, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় না করে, এর জন্য কিয়ামতে কিন্তু আপনি দায়ী, ধরা খাবেন। আপনি কি আপনার স্ত্রীর কারণে ধরা খেতে চান? এই জন্য আপনার কাজ হবে কালকে থেকে আপনার স্ত্রী যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার স্ত্রী যেন ঘর থেকে বের হলে এই অন্তত কালা একটা বোরকা পরে। এই মা বোনরা কি এসেছে? মা বোনদের প্যান্ডেল আছে তো না?
দুই প্যান্ডেলের লোক আসে, মেয়ে মহিলা মানুষই বেশি।